হাওড়া মাকড়দায় রাস্তায় সুইমিং পুল, আর সেই সুইমিং পুলে প্যাসেঞ্জারবাহী গাড়ি প্রায়ই উল্টে যাচ্ছে। আহত হচ্ছেন সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীরাও। গতকাল ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার সময় হাওড়া আমতা রোডের মাকড়দা সুইমিং পুলে টোটো উল্টে যায়। আহত হন তিনজন। আহতদের ডোমজুড় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এই ঘটনা প্রতিদিনই ঘটছে বলেই দাবি এলাকার প্রত্যক্ষদর্শীদের। ঘটনার পরই এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ পথে নেমে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন, ফলে সাময়িকভাবে যানজট সৃষ্টি হয়। পরে প্রশাসনের তরফ থেকে আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। এই রাজ্যে অধিকার ফিরে পেতে কি মানুষকে আন্দোলনই করতে হবে, নাকি সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেবে সরকার? তবে এইভাবে কদিন আর সুইমিং পুলে গাড়ি উল্টায় মানুষ আহত হন, সেটাও দেখার বিষয়। Sheikh Habib, JBP news Bangla.
প্রায় ঘটনা ঘটছে। আজকে হঠাৎ একটা তিনটে বাচ্চা স্কুলের বাচ্চা পরীক্ষা দিতে আসছে, তার ফ্যামিলি নিয়ে চলো, বাচ্চা সমেত তিনটে টোটো, আজ পাঁচটা টোটো, কালকে পাঁচটা ছটা টোটো উল্টালো, তিনজনের চোট হয়েছে, তিনটে বাচ্চা স্কুলের বাচ্চা, তাদের পরীক্ষা ছিল, এখন কি হবে তাদের?
মানে টোটো উল্টে যায়, তিনটে স্কুল পড়ুয়ার, কোথাও পাঠানো হয়েছে?
এই রাস্তাটা তো বহুদিন ধরে খারাপ হয়ে পড়েছে, এই তো খানিকটা করে রাস্তা হচ্ছে, গ্যাপ হয়ে যাচ্ছে। ড্রেন করেছে দেখুন, যেই ড্রেন করুন, জেলা পরিষদ হোক বা পঞ্চায়েত হোক, ড্রেন করছে, জলটা ঢোকো পয়সা নেই, কাজ এলাকা হচ্ছে না।
এদিকে এদিকে এদিকে। কাজ এলাকায় হচ্ছে না
কি কাজ হয়েছে বলুন? একটু বৃষ্টি হলেই জমে যাচ্ছে, তো এই লোক দেখানো কাজ হচ্ছে, লোক দেখানো কাজ হচ্ছে।
শুধু কি লোক দেখানো কাজ হচ্ছে? 1 ঘন্টা কাজ হলো।
পুলিশ লজ্জা বলছে, আমরা লজ্জা পাচ্ছি এই রাস্তাতে যেতে।
পুলিশ লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেলে পাবলিক হাসবে।
আজকে কি স্থানীয় বাসিন্দারা বা ব্যবসায়ীরা
হ্যাঁ, লোকাল লোক, হ্যাঁ, প্রায় আধ ঘন্টার উপর।
কতক্ষণ করতে হবে? তারপরে পুলিশ কি বললো?
তারপর পুলিশ এসে বুঝিয়ে বাজিয়ে এখন খালি করেছে। হ্যাঁ, ওই গাছ দিয়ে কালকে একটু যাতে জলটা কমে, জল তো একটা দমকল লাগালে জল ছেঁচে বেরিয়ে চলে যাবে।
বাচ্চাগুলো কি বলছে?
বাচ্চাগুলো এখন হসপিটালে নিয়ে গেছে, কিরকম আছে সেটা বলতে পারছি না এখন।
অবস্থায় নেই ওরা, যা অবস্থা।
হাতের চোট। আমার নাম দীননাথ মালিক।